মরো বাঁচো সেটা তোমার ব্যাপার, আমার আর কিচ্ছু করার নেই। আমি কালকে বিয়েটা করছি।
সারা জীবন চেষ্টাই করে যাও, আর বসে বসে বাবার অন্ন ধ্বংস করো। কি গো শুনছো? কোথায় গেলে?
এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
এ নাও বাজারের ব্যাগটা ধরো। তা চিল্লাবো না? এই বয়সে এসেও যদি আমাকে সমস্ত কাজ করতে হয়।
আহ চুপ করো তো, বাবু তো এখন ঘুমাচ্ছে।
ও, তা তোমার লাট সাহেবের এখনো ঘুম ভাঙেনি? সারা রাত ধরে কোন রাজ কাজটা করে বেড়ায় তোমার ছেলে?
আহা কি হচ্ছেটা কি?
কি হয়েছে মা, এত চিৎকার চেঁচামেচি করছো কেন তোমরা?
ঘুম ভাঙলো তাহলে লাট সাহেবের? বেলা কটা বাজে?
আহ চুপ করো না।
বাবার হোটেলে খাচ্ছ তো, ওই জন্য কোনো সময়ের জ্ঞান নেই। তো এইভাবে কতদিন চলবে আর?
আরে বাবা, আমি চেষ্টা তো করছি।
আর কতদিন চেষ্টা করবা?
সকাল সকাল কি শুরু করলে তোমরা?
তোমার আশকারা পেয়ে না আজকে এই অবস্থা হয়েছে। ঠিক আছে, আমি জমিতে গেলাম।
তুই কিছু একটা কর বাবু, তোর বাবার তো বয়স হয়েছে বল। রে বাবু কোথায় যাচ্ছিস?
আরে মা, এই একটা অফিসে একটু ইন্টারভিউ দিতে যাচ্ছি, দেখি কোনো একটা কাজ বাজ হয় কিনা।
ঠিক আছে সাবধানে যাস।
আজকে কি রান্না করেছো?
আজকে তো এমন কিছু রান্না হয়নি, ওই একটু পরোটা পরোটা তৈরি করেছি,
কই দাও, খুব খিদে পেয়েছে।
এই খেয়ে যাও।
তা কই তোমার সেই নবাবপুত্রকে ডাকো।
বাবু খেতে আয়।
আচ্ছা, তোর ব্যাপার স্যাপার কি? বয়স তো হচ্ছে, কাজ বাজ করবি নাকি সারা জীবন আমার অন্ন ধ্বংস করবি?
আহ খাওয়ার সময় সব কি হচ্ছে?
তা বলবো না তো কি বলবো? বয়সটা তো বাড়ছে, কমছে তো আর না। আর কতদিন এভাবে বসে খাওয়াবো?
আরে বাবা, আমি চেষ্টা তো করছি,
সারা জীবন চেষ্টাই করে যাও, আর বসে বসে বাবার অন্ন ধ্বংস করো।
খাবোই না।
খেতে হবে না।
হলো তো এবার শান্তি?
আপনি কি কারোর রেফারেন্স এসেছেন? আপনি যদি আমাদের টাকা দিতে পারেন তবে আপনার চাকরি হবে, নয়তো আমরা চাকরি দিতে পারবো না।
হ্যালো, তুমি কোথায়?
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো তো, একটু দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি। বলো, এত তাড়াহুড়ো করে ডাকলে?
তোমার জবটা কি আজকে হয়েছে?
না মানে আর কি।
মানে মানে কি করছো? ও হয়নি তাই তো, জানতাম তোমার দ্বারা কিচ্ছু হবে না। বাই দেবে, কালকে আমার বিয়ে, আমার বাবা বিয়ে ঠিক করেছে।
কি বলছো তুমি এটা?
আর যে ছেলে আমাকে বিয়ে করছে সে মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করে। আমি বাবাকে কি বলবো যে আমি যাকে ভালোবাসি সে একজন বেকার, সে কোনো কাজ করে না।
তুমি আমাকে প্লিজ আর কটা দিন টাইম দাও, আমি ঠিক নিজেকে গুছিয়ে নেবো।
তুমি জানো জয়, মাস গেলে আমার কত টাকা লাগে, সেটা তুমি এফোর্ড করতে পারবে না।
তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
প্লিজ জয়, এসব ভালোবাসা টালোবাসা বাদ দাও। টাকা ছাড়া না ভালোবাসা জানলা দিয়ে পালায়।
তুমি আমাকে ছেড়ে গেলে আমার মরা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। প্লিজ আমাকে ছেড়ে যেও না তুমি, তুমি ওনাকে বিয়ে করো না প্লিজ। আমাকে আর কয়েকটা দিন সময় দাও প্লিজ, আমাকে আর কয়েকটা দিন সময় দাও
তুমি মরো বাঁচো সেটা তোমার ব্যাপার, আমার আর কিচ্ছু করার নেই। আমি কালকে বিয়েটা করছি, তুমি যা ইচ্ছে করে নাও।
প্লিজ, এটা করো না প্লিজ। তুমি
সরি, আমার কিচ্ছু করার নেই, ছাড়ো, আমাকে যেতে হবে, বাই। আমি বাবাকে কি বলবো যে আমি যাকে ভালোবাসি সে একজন বেকার।
আর বসে বসে বাবার অন্ন ধ্বংস করো।
আমাকে আর কয়েকটা দিন সময় দাও।
তুমি মরো বাঁচো সেটা তোমার ব্যাপার।
বাবু দরজা খোল। বাবু কি গো শুনছো? বাবু দরজা খুলছে না তো।
বাবু,
বাবু, বাবু দরজা খোল।
বাবু, সরো তো, সরো তো, সরো তো।
এরকম কেন করলি বাবু? একবারও কি আমাদের কথা ভাবলি না? আয় না বাবু, ফিরে আয় না একবার। কেন এভাবে নিজের জীবনটা শেষ করে দিলি বাবু?
জয়, জয়, তোমরা ওকে নামাও। কথা বলছো না কেন তুমি? তোমার কি হয়েছে? তুমি এভাবে শুয়ে আছো কেন? কথা বলো জয়, কি হয়েছে তোমার? তুমি এরকম একটা সিদ্ধান্ত নেবে আমি কখনো ভাবতে পারিনি। কথা বলো না জয়, কথা বলো জয়, জয়।